আজকে দোসরা ডিসেম্বর, দিনটা কিন্তু অনেক কিছুই মনে করিয়ে দেয়। দেখতে দেখতে প্রায় ছটা বছর কেটে গেল, কিভাবে জানি না। সেদিনকার বিশেষ মুহূর্তের ছবিগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে ভীষণ ভালো লাগছে। আজকে আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি, ছ বছর হলো। তো সকালবেলায় উঠে ভেবেছিলাম তো আজকে স্পেশাল কিছু করব, কিন্তু সৈকতেরও সর্দি কাশি জ্বর জ্বর ভাব, এখন একটু বেটার। তার সাথে সাথে পাকুমেরও আর কি নাক দিয়ে জল পড়ছে, একটু ঘ্যান ঘ্যান করছে। আমারও হয়তো গলাটা ভয়েস ওভারটা শুনে বুঝতে পারছো একটুখানি গলাটা একটু জ্বালা জ্বালা করছে। যাই হোক, সবাই মিলিয়ে ওষুধপত্র খাওয়া স্টার্ট করে দিয়েছি। গরম জলে ভেপার নেওয়া, গার্গেল করা সবই হয়ে গেছে করা।
Happy registry anniversary, both of us.
তোমাদের তো সকালে দেখালামই যে শ্বশুর শাশুড়ির জলখাবার খাওয়া কমপ্লিট, আমার আর সৈকতেরও কমপ্লিট। তো পাকুম ঘুমোচ্ছে। পাকুমের যেহেতু শরীরটা বললাম একটু খারাপ, তাই ওষুধ টষুধ দিয়ে রাত্রিবেলা ওকে শুইয়েছি। এবার ওর তো ঘুম ভীষণ কম, তো অনেকবারই উঠে পড়েছিল। প্লাস তোমার নাকটাও একটু বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, তাই বোধহয় একটু কষ্ট হচ্ছিলো বলেও ও ভোর থেকে অনেকটাই জেগেছিল। তো এখনও ঘুমোচ্ছে, তাই ওকে আর ডাকিনি। আমি ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তোমাদেরও হচ্ছে ডেফিনেটলি। আমার কি হয়, এই ওয়েদার চেঞ্জটাতেই প্রচণ্ড স্কিনে তোমার ওই রুক্ষ হয়ে গুঁড়ি গুঁড়ি মতো চামড়া উঠতে থাকে। তো সেই কারণে আমি বেশ শীত পড়ছে পড়ছে ওই সময় থেকে অ্যাটলিস্ট মুখে হাতে পায়ে হালকা করে একটু ক্রিম লাগিয়ে নিই, যাতে ওইটার খসখসে ভাবটা আর না হয়। তো আমার এখানে হয়ে গেছে, এবার ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে যে বাসন কোসনগুলো সব ধোয়া টোয়া ছিল ওগুলোকে একটু গুছিয়ে রেখে দিই, কারণ তোমার রান্না স্টার্ট হয়ে গেলে একটু গোছানো না থাকলে তোমরা প্রত্যেকেই জানো খুব মেসি থাকে, একদম কাজ করা যায় না। তো এখানে থালা আর প্লেটসগুলো গুছিয়ে রেখে দিই, এরপরে বসাবো ভাত। আজকে সৈকত বাজারে গেছে, বলল যে একটু মাছ আনবে, কারণ বেশ অনেক দিন ধরেই আমাদের আর কি অনেক রকমের খাওয়া দাওয়া হচ্ছে, প্লাস বিয়ের বাড়িও ছিল, তো সেই সব খাওয়া হয়েছে। তো আমার শ্বশুরমশাইও বলছিল একটু মাছের ঝোল হলে ভালো হয়। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার, বাড়িতেই, বাড়ির চাল দিয়েই তোমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার। কিন্তু তোমার যেহেতু সবারই শরীরটা একটু গন্ডগোল করেছে, তারপরে তোমার এই বিয়ের বাড়িতেও খাওয়া দাওয়া হলো, তো সেই কারণে সৈকত বলল যে ঠিক আছে আজকে তাহলে হালকা একটু মাছের ঝোলই করা হোক। তো সেই কারণে ও বাজারে চলে গেছে, আমি এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি।
সৈকত তো বাজার থেকে চলে এসেছে, মাছ এনেছে আর তার সাথে এনেছে শাক। আসলে আমাদের মাঝখানে ওই নারকোল আনা হয়েছিল জানো তো, এবার নারকোলটা বেশ একটা মালা মতো ছিল, তো ওইটা দিয়েই শাকটা মনি রান্না করবে। আর এখানে তোমার যেহেতু পাকুমের শরীরটা খারাপ তাই ক্রসিন আছে, কিন্তু হাফ ক্রসিন আছে। তো আমি পাকুমের জন্য বললাম যে আর একটা ক্রসিন নিয়ে চলে আসতে। আর আর একটা তোমার হচ্ছে আমার যেহেতু গলাটা খুসখুস করছে তাই ও আমার জন্য কাশির ওষুধ এনে দিয়েছে। তো এবার ওইগুলো তো স্টার্ট করতে হবে ওষুধগুলো। তা এখানে মাছ এনেছে আজকে একদম পুকুরের জ্যান্ত, বললো পোনা মাছ পেয়েছে। মানে মাছটা যখন আমি প্যাকেটটাও খুলছি মানে ভীষণ মানে ভালো, দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো। আর আমি যেহেতু মাছের তেল খেতে ভীষণ ভালোবাসি তাই এনেছে মাছের তেলও। তো আজকে বেশ ভালো করে মাছের তেল দিয়ে গরম গরম ভাত খাওয়া যাবে, তো সেটা ভেবেই আর কি আমার বেশ ভালো লাগছে। কারণ মাছের তেল এলে কি হয় আমার আর অন্য কিছু ভালোই লাগে না খেতে, মানে মাছ মাংস ডিম সব বাদ হয়ে যায়, মানে আমি বেশিরভাগ ভাতটাই মাছের তেল দিয়েই খেয়ে নিই। তো যাই হোক, অনেকক্ষণ গল্প টল্প হলো তোমাদের সাথে। এইবারে তোমার মা মণি মাছটা ধুয়ে দিলেই আমি রান্নাটা চাপাবো। আর এইদিকে তোমার সৈকত কি করেছে, ছাদ থেকে তুলসী পাতা তুলে এনেছে। তোমরা এই রেমেডিটা টোটকাটা অনেকেই বাড়িতে করে থাকো, যে তুলসী পাতা ভালো করে ধুয়ে নিয়ে হাতে একটু রাব করে যে রসটা বেরোয় সেটা, তার সাথে মধু ভালো করে মিক্স করে হালকা করে একটু ফুটিয়ে নিয়ে খেলে বলে নাকি এই সর্দি কাশি এগুলো নাকি ভীষণ উপকার পাওয়া যায়, ভালো হয়ে যায়। তো সেই কারণে ও এটা পাকুম আর আমার জন্য নিয়ে এসছে এতটা। এবারে ও এটা বানাচ্ছে, বানানোর পরে পাকুমকেও দেওয়া হবে আর আমিও, মানে পাকুমও এক চামচ আর আমিও এক চামচ খেয়ে নেবো।
তাতে যদি আর কি একটু আমরা রিলিফ পাই। কারণ বুঝতেই পারছো বাচ্চা যদি এরকম একটু অসুস্থ থাকে আর সারা রাত্রির যদি ও নিঃশ্বাস না নিতে পারে, ওর কষ্ট হয়।
তোর ভাতটাই শুধু দেখা যাচ্ছে।
তো ওরও কষ্ট আর তার সাথে আমারও খুব আর কি হেকটিক যায়, কারণ রাতের ঘুমটা তো ভীষণ দরকার বলো।
জড়িবুটি।
এবার ও যদি এরকম করতে থাকে তাহলে একবার ওকে কোলে নিচ্ছি, একবার শোয়াচ্ছি, তো আমারও খুব হেকটিক যায়। তো সৈকত বানিয়ে দিয়েছে, আমি আর পাকুমও খেয়ে নিয়েছি। এখন পাকুম সোফায় বসে আছে, সৈকত বসে আছে, একটুখানি হাসি মজা ইয়ার্কি হচ্ছে আর কি এখানে। পাকুমের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে সর্ষের তেল দিয়ে একদম চাম্পি করে মালিশ করে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। এখানে আমার মাছ ভাজাও করা হয়ে গেছে। আর এইবারে আমি ঝোলটা চাপাচ্ছি আর কি, আলু আর এখানে কচু দিয়ে ঝোলটা হবে। তো আলু কচু ভাজা হয়ে গেছে, এখন দিলাম আদা। আর ওইদিকে মণি তোমার শাকের বললাম না, শাকের একটা ঘন্ট মতো হবে তোমার নারকোল দিয়ে ওইটা কাটছে। আজকে মোটামুটি এই দুটো রান্নাই হবে। আর আলু পটলের তরকারি অলরেডি আছে, ওটাকে বের করে গরম করে নিলেই আজকে রেসিপির মানে দুপুরের মেনুর মধ্যে হয়ে যাবে ভাত, শাক, আলু পটলের তরকারি আর মাছের ঝোল। একদম ফ্যান্টাস্টিক হয়ে যাবে খাবার। তো এখানে মণি বসেছে, যে হাফ নারকোলের মালাটা বললাম না ছিল, ওটা কুড়তে বসেছে। ব্যাস, পাকুমের চোখ থেকে তো কিচ্ছু আর কি মানে বিরত থাকে না, যেই দেখেছে তেমনি উনি উঠে চলে এসেছেন। বারবার ওকে বলছি শরীরটা খারাপ, পায়ে জুতোটা পর, পায়ে স্লিপারটা পর, পায়ে জুতোটা পর। আমি পরাচ্ছি যতবার ততবারই উনি খুলে ফেলছেন। ওনার যখন ইচ্ছা হবে পরতে তখনই উনি পরবেন, এই হচ্ছে ব্যাপার। এখন সন্ধেবেলা মোটামুটি দুপুরে লাঞ্চ করে পাকুমকে ওষুধ খাইয়ে একটু শুয়েছিলাম, কিন্তু ও আধ ঘন্টা ঘুমিয়েই উঠে পড়েছে, তারপরে আর একদমই ঘুমোয়নি। তারপরে আবার ঘুমোলো সাড়ে ছটার সময়, উঠলো সাতটার সময়, মানে ঘুমটা একদমই ঠিকঠাক হচ্ছে না। তো যাই হোক, ওকে সন্ধেবেলায় ওর দুধ আর বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। আমরাও একটু কড়া করে আদা দিয়ে চা করে আমি আর সৈকত খেলাম। এখন একটু বসে আছি, ওর সাথে খেলা করছিলাম, কিন্তু খেলা করতে করতে কি হচ্ছে, ও ওই পেন ঠেন নিয়ে দেয়ালে আঁকিবুকি কাটছে, তোমার ড্রেসিং টেবিলের ওপর উঠে যাচ্ছে, নানান কাজকর্ম করছে। তো আমি ওকে বললাম একটু বস, বসে একটু আর কি ভিডিও দেখ, তারপরে যা করার করিস। তো আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, সারাদিন পরে সৈকত রাত্রিরে আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে, ডেয়ারি মিল্ক। তো আমি অল্পতেই খুশি। আর সৈকতের সাথে আমার রিলেশন অনেক বছরের, টাচউড, এইভাবেই আমরা যাতে একসাথে সারাটা জীবন কাটাতে পারি। আমাদের যেহেতু এই সেকেন্ড ডিসেম্বর একটা স্পেশাল ডে, সেই দিনের একটা স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভিডিওটা কেমন লাগলো জানিও, আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই সারাটা জীবন একসাথে সবাইকে নিয়ে হাসি খুশিভাবে আনন্দে সুস্থভাবে থাকতে পারি। তোমরাও ভালো থেকো, পাশে থেকো। টাটা।